নাসির উদ্দিন। নাসির উদ্দিন নামে এক আলেম, সে এইভাবে বিক্রমপুরীকে বাধা দিতেছে। এই কুলাঙ্গারকে যে ধর্ষণ করেছে তাকে সারা বাংলাদেশের যেখানেই আপনারা পান, যদি পুলিশের কাছেও পান, পুলিশ তো বিচার করবে না, পুলিশকে টাকা খাইয়ে দিয়েছে, আপনারা তাকে যেখানেই পাবেন সেখানেই কুপিয়ে হত্যা করে ফেলবেন এবং তাকে টুকরো টুকরো করে গাঙ্গে ভাসিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া লা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা সকলেই অবগত আছেন যে গাজীপুরে কিভাবে একটি মেয়েকে একটি হিন্দু ছেলে ধর্ষণ করেছিল, আজও তার বিচার হয়নি। একজন আলেম বিক্রমপুরী, তিনি এটার পিছনে সময় দিতেছে এবং এটার বিচারের জন্য তিনি প্রাণপণ চেষ্টা করতেছে, কিন্তু তিনাকেও আরেকজন আলেম বাধা দেওয়ার জন্য চেষ্টা করতেছে, বাধা দিতেছে, যার নাম নাসির উদ্দিন। নাসির উদ্দিন নামে এক আলেম, সে এইভাবে বিক্রমপুরীকে বাধা দিতেছে। আলেম হয়ে আলেমকে বাধা দিতেছে, মুসলিম সন্তানকে, মুসলিম মেয়েকে অমুসলিমে ধর্ষণ করেছে, অথচ আলেমের মনের মধ্যে একটু বাধা, একটু আঘাত খায়নি, একটু কি তার দিলের মধ্যে এটা আসেনি যে আমার জাতিকে, আমার মুসলিম বোনকে ধর্ষণ করেছে, আমিও তো তার বিচার চাওয়া দরকার। কিন্তু একজন চাইতেছে, একজন চেষ্টা করতেছে বিচারকে আনার জন্য, শাস্তির আওতায় আনার জন্য, কিন্তু তাকে তিনি বাধা দিতেছে। এটা কত বড় ধৃষ্টতার পরিচয়। সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে পরামর্শ দিব যে এই কুলাঙ্গারকে যে ধর্ষণ করেছে তাকে সারা বাংলাদেশের যেখানেই আপনারা পান, যদি পুলিশের কাছেও পান, পুলিশ তো বিচার করবে না, পুলিশকে টাকা খাইয়ে দিয়েছে, আপনারা তাকে যেখানেই পাবেন সেখানেই কুপিয়ে হত্যা করে ফেলবেন এবং তাকে টুকরো টুকরো করে গাঙ্গে ভাসিয়ে দিবেন। আমি দেশের সকল ঘরানার মানুষকে আহ্বান করতেছি, ছোট থেকে ছোট পেশার লোকদেরকেও এবং বড় বড় আলেমদেরকেও, সকলকে বলতেছি যে এই ধর্ষণের মামলার বিচার যেন তারা চায় এবং এটা নিয়ে যেন মাঠে তারা কথা বলে। আমরা আজকে চুপ হয়ে আছি এবং বিজাতি আমাদের উপর প্রভাব বিস্তার করতেছে, আমাদের ক্ষতি করার চেষ্টা করতেছে।
এই আজকে আমাদের নীরবতার কারণে তারা নীরবতার সুযোগ নিয়ে আমাদের ক্ষতি করে বসে, ছেলে মেয়েদেরকে এইভাবে রাতের আধারে ধর্ষণ করে। আজকে আমাদের বড় বড় পদের যারা আছে, আমাদের ধর্মমন্ত্রী, সে কি পদক্ষেপ নিয়েছে? তিনি তো চেয়ারের মধ্যে বসে গেছে, ব্যাস, তিনার তো আর কিছু দরকার নাই, এখন তিনি আরাম আয়েশে আছে, আর কিছু দরকার আছে? এটার বিচারের কি তিনার দরকার আছে? এটা নিয়ে তিনার কোনো নাক গলার প্রয়োজন নেই। কি প্রয়োজন হবে তিনার? বড় বড় আলেম যারা বড় বড় পদস্থ আছে, তারা বসে রয়েছে, কিছুই বলে না। কারণ এখন কিছু বললে আবার কোনো ভোটের সমস্যা হয় নাকি? জামাত ইসলামও কিছু বলে না, হেফাজত ইসলাম এখন পর্যন্ত কোনো কিছু বলে নাই। এইভাবে যত দল আছে তারা এখন পর্যন্ত তারা এই ব্যাপারে কোনো কথা বলে নাই। আমার উদাত্ত আহ্বান থাকবে যে সবাই যেন এইটা নিয়ে আলোচনা করে এবং মাঠে ময়দানে এটার দাবি জানিয়ে এই কুলাঙ্গারকে পরিপূর্ণভাবে শাস্তির আওতায় যেন তারা আনে, আমি তাদেরকে সেই আহ্বান করব। আপনারাও পরিপূর্ণভাবে চেষ্টা করবেন যেন এটাকে যেন আপনারা বাস্তবায়ন করতে পারেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমিন।